হ্যালো মিষ্টি বন্ধু, সবাই কেমন আছে? আমরা খুব ভালো আছি। এখন আপাতত আমরা রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি। কোথায় যাচ্ছি আপনারা পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না। তো চলুন, ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখবেন, আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আজকে রোদ উঠেছে অনেক দিন বাদে, খুব ভালো লাগছে রোদটা। এতদিন বৃষ্টি ছিল, বিরক্ত লাগছিল। সামনে উঠোনটায় জল জমেছিল, এখন আপাতত জল নেই, ভালোই আছি। তা চলুন যাওয়া যাক। আর দিকে ছোটোটাকে তো মাঝখানে বসিয়ে নিয়েছি, বদমাশি করছিল গাড়ির মধ্যে বসেও। তা আমরা এগিয়ে যাচ্ছি কোথায় দেখতে থাকুন। আমাদের এই যে ওর বাবা ব্যাগ আর ওর বাবাকে হেসো দিয়ে দিয়েছি। তা বাগানের দিকে যাচ্ছি। তা বাগানে গিয়ে আমরা কিসের জন্য বাগানে এলাম তা আপনারা অবশ্যই যে জানতে পারবেন এবং দেখতে পাবেন কিসের জন্য আমরা বাগানে এসেছি। এইগুলো একটা একজনের বাড়ি, এর বাড়ির উপর থেকে যেতে হয়। আর এদিকে সামনে তো দেখছি একটু জল জমে আছে, এখনও জলটা কাটেনি আমাদের বাগানের সামনে। ওই যে তা অনেক সবজি লাগানো আছে আমাদের বাগানেতে, সেখান থেকে কিছু সবজি নিয়ে যাব। আর হচ্ছে মেন হচ্ছে ওই পাশে যে আমাদের কলা বাগানটা আছে, ওই কলা বাগানে ওই যে দূরে ওই দেখছেন, ওই কলা বাগানে কলা আছে একখানে, সেই কলাগুলো নিতে এসেছি, নাহলে তো চুরি করে নিয়ে চলে যাবে। আর এইখানে দেখছেন একটা গাছে ছোট্ট পাড়া কুমড়ো, এই জালি কুমড়োটা নিয়ে যাব। জালি কুমড়ো খেতে খুব ভালো লাগে। আর আপনাদের কোন গাছে কোথায় কলাটা হয়েছে সেটা দেখাচ্ছি, চলুন। এই যে গাছগুলোর মধ্যে খুব বন জঙ্গল হয়ে গেছে, যেখানে ব্যবহার না করলে হয়। এই দেখুন কলাটা, এই হচ্ছে এই কলাটাকে আমরা নিতে এসেছি। আর কিছুদিন রাখলে গাছেই পেকে যেত, কিন্তু কিছু করার নেই, কারণ এটা হচ্ছে বাগানে দূরে থাকি আমরা, এখান থেকে চুরি করে নিয়ে চলে যাবে। ওই কারণে আর দেরি করলাম না, দুষ্ট হয়ে গেছে, ওই জন্য বাবাকে দিয়ে কাটা করালাম। আর ওর বাবাকে সমানে বলছি কলা গাছটা কেটে দাও, ওর বাবা কলাটাকে কেটে নিয়ে চলে আসছে, কিন্তু গাছটা কাটেনি। বলছে গাছ কাটতে নেই, হয় নাকি? আমি তো আবার বললাম যে না, গাছ কাটতে হয়, কলা হলে গাছ কাটতে হয়। দেখেছেন কলাটা কি সুন্দর, এটা কমেন্টে অবশ্যই জানাবেন এটা কি কলা। কলাটাকে আমি চিনি না, অথচ আমার বাবা কলার ব্যবসা করে, তাও আমি কলা চিনি না। তো ফাইনালি আমাদের কলা সব কেটে কুটে নিয়ে চলে এসেছে। এই দেখুন কলা, এই যে কুমড়ো, ভেন্ডি, ডাঁটা এবং মোচা, কত কি নিয়ে এসেছি হচ্ছে আমাদের বাগান থেকে। তাহলে আজকের মতন বাই। সবাইকে ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, আর ভিডিওটা শেয়ার করে দেবেন, প্রচুর সাপোর্ট করবেন। তাহলে বাই।